যদি পারেন বিচার করেন, বিচার না করলে লাল চুড়ি পরে ক্ষমতা থেকে নেমে আসেন।
আমরা একুশ তারিখে কর্মসূচি দেবো, ওদিন প্রয়োজনে আমরা লাল শাড়ি নিয়ে আসবো।
ফ্যাসিস্ট হাসিনা যে আসলে নোংরার প্রতীক, তার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট।
তা নোংরা নর্দমার মতো, নোংরা নর্দমায় তুমি ততক্ষণ পর্যন্ত পা ভিজাও না যতক্ষণ পর্যন্ত তুমি কোনো বিপদে না।
যে এখন ক্ষমতায় আসে যদি আমাদের বাংলাদেশের মানুষের ত্রাস হয়ে যায়, তাহলে তার ছবিটাও এখানে।
প্রতীকী অর্থে আমরা, যেহেতু তারা কোনো কাজ করতেই পারছে না কিন্তু গদি আঁকড়ে বসে আছে, এই জন্য প্রতীকী অর্থে তাদের জন্য আমরা লাল চুড়ি নিয়ে এসেছি। এই লাল চুড়ির লাল আমাদের শহীদদের রক্তের লাল। যদি পারেন বিচার করেন, বিচার না করলে লাল চুড়ি পরে ক্ষমতা থেকে নেমে আসেন।
যদি পারেন বিচার করেন, আর না হলে লাল চুড়ি পরে পদত্যাগ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে এমনই স্লোগান তুলেছেন ছাত্র জনতা। যদি পারেন আওয়ামী লীগের বিচার করেন, আর না হলে লাল চুড়ি পরে পদত্যাগ করেন। ছাত্র জনতা আবারও মাঠে নেমেছে আওয়ামী লীগের বিচারের দাবিতে। তো সেই ভিডিওটি আপনার আমাদের কাছে আছে এবং একুশ তারিখে যদি আওয়ামী লীগের বিচার শুরু না হয় তবে একুশ তারিখে লাল শাড়ি নিয়ে তারা আন্দোলনের মাঠে নামবে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে। তো সেই ভিডিওটা আমাদের কাছে আছে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। তার আগে আরেকটি ভিডিও দেখবো যে ঢাকাতে যে বইমেলা শুরু হয়েছে, সেই বইমেলাতে শেখ হাসিনার একটি ছবি ডাস্টবিনে লাগিয়ে সেখানে সব ময়লা ফেলছে। যাদের হাতে ময়লা নাই রাস্তা থেকে ময়লা তুলে নিয়েছে সেখানে ফেলতেছে। আর সেখানে তারা আসলে এই দৃশ্যটা খুবই মজা লেগেছে দেখতে, আপনারা অবশ্যই দেখবেন এবং আপনার মন্তব্য, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আসলে আমরা প্রথমে সেই ভিডিওটা দেখে আসি যে ছাত্র জনতা কি বললো স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে। সেই ভিডিওটাকে আমরা দেখবো, পরবর্তীতে এই ভিডিওটা দেখবো।
যদি পারেন বিচার করেন, বিচার না করলে লাল চুড়ি পরে ক্ষমতা থেকে নেমে আসেন।
আমরা একুশ তারিখে কর্মসূচি দেবো, ওদিন প্রয়োজনে আমরা লাল শাড়ি নিয়ে আসবো।
প্রতীকী অর্থে আমরা, যেহেতু তারা কোনো কাজ করতেই পারছে না কিন্তু গদি আঁকড়ে বসে আছে, এই জন্য প্রতীকী অর্থে তাদের জন্য আমরা লাল চুড়ি নিয়ে এসেছি। এই লাল চুড়ির লাল আমাদের শহীদদের রক্তের লাল। যদি পারেন বিচার করেন, বিচার না করলে লাল চুড়ি পরে ক্ষমতা থেকে নেমে আসেন।
আপনারা জানেন যে আমাদের জুলাই গণহত্যার শিকার যে ভাইরা হয়েছে, তারপর এটার পিছনে তো রাষ্ট্রীয় শক্তি ছিল, রাষ্ট্রীয় শক্তির মাধ্যমেই তো এই গণহত্যা চালানো হয়েছে। তো সেখানে দীর্ঘ ছয়টা মাস অতিক্রান্ত হওয়ার পর জুলাই গণহত্যার ন্যূনতম পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। শহীদ পরিবারগুলোর সাথে আমরা যথাযথ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাদেরকে আশ্বাস দিচ্ছি, তাদের ভালো লাগার মুহূর্তগুলো আমাদের সাথে শেয়ার করতেছে, তাদের কষ্টের মুহূর্তগুলো আমাদের সাথে শেয়ার করতেছে। তো সেই জায়গা থেকে তাদের হতাশার গল্পগুলো আমরা যখন শুনি, আমরা মানসিকভাবে খুবই মর্মাহত হই, আশাহত হয়ে যাই যে যেই সরকার, যে গভর্নমেন্ট দাঁড়িয়েছে আমাদের এই যে দুই হাজার প্লাস শহীদের রক্তের উপরে, হাজার হাজার পঙ্গুত্ব বরণকারী গাজী ভাইদের উপরে, সেই সরকার দীর্ঘ ছয়টা মাস অতিক্রান্ত হওয়ার পরে এখনও জুলাই গণহত্যার যথাযথ পদক্ষেপ নিচ্ছে না। তো এটার পরিপ্রেক্ষিতে আমরা চুরি কারা পরে, যারা বলেন মহিলা, হ্যাঁ, তারপর হচ্ছে যে মানে এটা প্রতীকী স্বরূপ, এজন্য যে মানে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমলাতন্ত্রের ভিতরে যারা আছে আওয়ামী লীগের দোসর, তাদেরকে এটা আমরা পড়াতে চাই। যেহেতু আমাদের দীর্ঘ ছয়টা মাস অতিক্রান্ত হওয়ার পর যে সরকার এই রক্তের উপরে টিকেছে, সেই সরকার এরা যথাযথ পদক্ষেপ নিতে পারছেন না। তারা যথাযথ বিচার প্রয়োগ করতে পারছেন না, তো তাদেরকে চুরি পরে আসলে ঘরেই বসে থাকা উচিত। আর যদি চুরি পড়তে তারা না চান, তাদের উচিত ক্ষমতা ছেড়ে দেওয়া। সেই জায়গাগুলো আমাদের জুলাই আহত জুলাই শহীদদের পরিবার থেকে যে তারা সেখানে বসে তারপর তারা প্রয়োজনে বিচার করবেন। এজন্য প্রতীকী স্বরূপ আমরা আজকে চুরি নিয়ে আসছি। প্রয়োজনে যদি আমরা বিশ তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছি, যদি বিশ তারিখের ভিতরে একেবারে সম্পূর্ণ জুলাই গণহত্যার বিচারের রূপরেখা যদি দাঁড় করাতে না পারে, তাহলে আমরা বিশ তারিখের পরে আমরা একুশ তারিখে কর্মসূচি দেবো। ওদিন প্রয়োজনে আমরা লাল শাড়ি।
দর্শক, আপনারা দেখলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে কি বলেছেন, যদি পারেন বিচার করেন, আর না হলে লাল চুড়ি পরে পদত্যাগ করেন। সেই কথাগুলো আপনারা শুনেছেন। এখন আমরা আসি যে বইমেলাতে যে দৃশ্যটা আমরা দেখেছি, যেখানে শেখ হাসিনার ছবি একটা ডাস্টবিনে লাগিয়ে সবাই ময়লা ফেলতেছে এবং মানুষের জনগণের মতামত কি সাংবাদিক জিজ্ঞাসা করছে, তাদের মতামতটা আসলে কি সেটা আমরা একটু জেনে আসি।
ফ্যাসিস্ট হাসিনা যে আসলে নোংরার প্রতীক, তার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট।
তা নোংরা নর্দমার মতো। নোংরা নর্দমায় তুমি ততক্ষণ পর্যন্ত পা ভিজাও না যতক্ষণ পর্যন্ত তুমি কোনো বিপদে না।
যেই এখন ক্ষমতায় আসে যদি আমাদের বাংলাদেশের মানুষের ত্রাস হয়ে যায়, তাহলে তার ছবিটাও এখানে আসবে।
আমরা লক্ষ্য করছি এখানে মানে এদিক দিয়ে হেঁটে যাচ্ছে, হাতে ময়লা নাই, কিন্তু বাইরে থেকে ময়লা নিয়ে এসে এর ভিতরে ফেলতেছে। এই এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ডাস্টবিন বাংলাদেশে এখন প্রচুর দরকার। বাংলাদেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ডাস্টবিনের আসলে বিকল্প নাই। আমরা এটাই মানুষকে সচেতন করছি। আর এটাই এখানে যে ছবিটা দেখা যাচ্ছে যে আসলে বাংলাদেশের মানুষকে যারা কুক্ষিগত করতে চাইবে, যারা নিজের স্বার্থে এ দেশকে নিজের ইশারায় পরিচালনা করতে চাইবে বা শুধুমাত্র নিজের দলকে প্রভাবিত করে নিজের নিজের দলকে প্রতিষ্ঠিত করতে চাইবে আর বাংলাদেশের মানুষের মধ্যে যারা ভিন্নমত থাকবে তাদের নির্যাতন করতে চাইবে, তারা আজকে এটা এটা দেখে এখান থেকে দেখে শিখবে যে আসলে আজকে এই ছবিটা যেই এখন ক্ষমতায় আসে যদি আমাদের বাংলাদেশের মানুষের ত্রাস হয়ে যায়, তাহলে তার ছবিটাও এখানে আসবে। হ্যাঁ, আমাদের সবাই এরকমই যে আমরা যখনই ক্ষমতায় আসি তখন আমাদের আসল রূপটা বের করি, আবার যখন নির্যাতিত থাকি তখন আমরা আসলে নিজেদের অনেক ভালো মানসিকতা দেখাই। আমাদের এই পরিবর্তনটা যতদিন না বাংলাদেশে হচ্ছে ততদিন আসলে আমরা সভ্য জাতি হতে পারবো না। আমরা কি করি, প্রত্যেকটা দলের আর এক দলকে হচ্ছে ইয়ে করে নেগেটিভ সাইনগুলো তুলে ধরি, তাদেরকে কখনোই সহযোগিতা করি না।
ভাবি, এই একটু আগে দেখলাম যে আপনি এখানে ময়লা ফেললেন, মানে আইডিয়াটা কিভাবে আসলো?
আমরা আসলে যারা এখানে অর্গানাইজিংয়ে ছিলাম তারা যখন স্টলের কাজ করছি বা কোথায় কোন সংযোজন বিয়োজন করা যায়, তো তখন আমাদের মাথায় আসলো যে আমরা একটা শেখ হাসিনার ছবি সম্বলিত, মানে এই যে রক্তমাখা ছবি সম্বলিত একটা ছবি আমাদের কাছে ছিল, মানে একটা নোটবুক আমাদের এর আগেই ছিল। তো আমরা চেষ্টা করেছিলাম যে ওইটা থেকে যদি নতুন কোনো ইউনিক টাইপের কিছু করা যায়। সেই জায়গা থেকে আসলে আমাদের মাথায় হঠাৎ করে আইডিয়া আসলো যে এখানে তো নর্মালি একটা ডাস্টবিন আমরা দিতেই পারি, মানুষজন আসা যাওয়ার সময় টুকটাক যখন ময়লা আবর্জনা ফেলবে তখন একটা ডাস্টবিন আমরা দিব। তো সেই জায়গা থেকে আমরা আসলে ফ্যাসিস্ট হাসিনা যে আসলে নোংরার প্রতীক, তার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। তাই পুরো বইমেলা জুড়েই যে যেখানে খাবার খাচ্ছে না কেন, যে একবারে ডাস্টবিন দেখে গিয়েছে সে সেই ডাস্টবিনে ময়লাগুলো ফেলে যাচ্ছে। তো ব্যাপারটা আমাদের কাছে ভালোই লাগছে, আমরাও খুবই মজা পাচ্ছি আসলে।
আমরা আসলে মনে করিয়ে দিতে চাই যে চব্বিশে গণ গণ অভ্যুত্থানের সময় যে হত্যাকারী, তার আমাদের কাছে তার জায়গা হচ্ছে একটা ডাস্টবিনের সমান, মানে ময়লার স্তূপ বলে, ময়লার স্তূপ বলে আমরা তাকে আখ্যায়িত করতে চাই। কারণ ওই ধরনের ব্যক্তি বা ওই ধরনের মানুষ বা ওই যেই জনরার যে লোকজন আছে তাদের কাউকে আমরা আমাদের বাংলাদেশে চাই না। যে নরপিশাচ, যে মানুষ যে আমাদের জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদের জাতির নতুন প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য এক মিনিটও ভাবেনি, সেই ধরনের নরপিশাচ আমাদের কাছে একটা ময়লার স্তূপের মতো। এবং আমাদের এই ডাস্টবিন এইটাকেই রিপ্রেজেন্ট করে। এবং ডাস্টবিন আমরা দেখতে পাচ্ছি যে উনি যখন দেশ ছেড়ে গেছে তখন মানুষ কিভাবে তার পোস্টারের উপর জুতার মালা থেকে শুরু করে, মানে একটা মানুষ সে খালি পায়ে হাঁটছে, সে তার জুতা কি করছে তার ছবির উপর ঝুলিয়ে দিছে। এমন ধরনের মানুষ যে আমাদের জাতিকে ধ্বংস করে দিতে চায়, আমাদের পরবর্তী জেনারেশনকে ধ্বংস করে দিতে চায়, তাকে আমরা দেশে কখনোই চাই না, কখনো চাবো না এবং কোনো দিনও ওই ধরনের মানুষকে আমরা এখানে জায়গা দিব না। তিনি আমাদের কাছে একটা নোংরা নর্দমার মতো, এবং নোংরা নর্দমাকে কখনো মানুষ আবার নোংরা নর্দমায় তুমি ততক্ষণ পর্যন্ত পা ভিজাও না যতক্ষণ পর্যন্ত তুমি কোনো বিপদে না পড়ো। আমরা বিপদে ছিলাম, আমাদের পা ভিজানো ছিল, আমরা বের করে এনেছি।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখেছেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখন বর্তমানে নির্বাচনের জন্য বিএনপি এবং বিএনপি আসলে জোর দাবি জানাচ্ছে। বিএনপি, জামাত যত রাজনৈতিক দল আছে তাদের উচিত আওয়ামী লীগের বিচারের দাবি করা। দেশে আগে এই গণহত্যার বিচার না করে কি করে নির্বাচনের দাবি করতে পারে এরা? আসলে এরাও কি আওয়ামী লীগের মতন ক্ষমতালোভী? আগে তাদের বিচার হবে, পরবর্তীতে নির্বাচন হবে। এটার সাথে আপনি একমত পোষণ করে করেন কিনা অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।